গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। এখন আসলাম, এখন মোটামুটি কটা বাজে, 1টা 35 না 36 দেখলাম। তো যাই হোক, আর আমাদের রান্নাও হয়ে গেছে আজকে। দেখো মা ভাত বেড়ে সবাইকে ভাত দিয়ে দিচ্ছে। তো যেহেতু এখন কাজ টাজ কিছুই নেই, সেই জন্য আজকাল সকাল করে রান্নাও হয়ে যাচ্ছে, সকাল করে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আর আমি একদম চান টান সকালেই সেরে নিয়েছি। কেন বলো তো, বেলায় না ট্যাঙ্কির জলটা ভীষণভাবে গরম হয়ে যায়, তো আর চান করতে পারিনি, সেই জন্য সকালে সব চান টান সেরে নিই। নিয়ে দেখো মাথাটা একদম গুছিয়ে বেঁধে নিয়েছি ওপর দিকে করে, নাহলে ভীষণ গরম হচ্ছে। আর একটুখানি এখানে সিঁদুর লাগিয়েছি, এটার জন্য একটু বড় বড় করতে পারছি না। আর যাই হোক, আমি এখন কিছু দুটো তিন চারটে শর্ট রিলিজ করছিলাম, আর মা রান্না করছিল, এই দেখো। আর আজকে দুপুরে কী কী রান্না হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। আর মা ভাত বেড়ে ফেললো, সবাইকে ভাতও দিয়ে দিয়েছে। আর এই দেখো এখানে খাচ্ছে দীপ, আর এই যে মঙ্গল শুয়ে শুয়ে টিভি দেখছে। আর গোপাল সোনাকে খাইয়ে চান টান করে খাইয়ে দেয়, ওকেও শুয়ে দিয়েছে। ওকে এমনিতে 12টার মধ্যে চান টান ও সেরে যায়, তারপরে ওকে 1টা 1:30টার মধ্যে শুয়ে দেয়। তো এখনই শুয়ে দিল, দিয়ে সব খেতে বসেছে। দাঁড়াও কি রান্না হয়েছে দেখাই। দেখো আকাশ এইখানে খাচ্ছে, দীপ এটা তো খাচ্ছি, আর মঙ্গল এখানে শুয়ে আছে। আর ওই দেখো গোপাল সোনা শুয়ে পড়েছে আমাদের। আর গোপাল সোনা যখন যত এখানে ড্রেস ফ্রেস সব এখানেই রাখা আছে ডফটার উপরে। আর এখানেই দেখো আমাদের এই দেয়ালটা বাথরুমের সিম এসে একদম সব ছেড়ে ছেড়ে পড়ে গেছে। আর ওরা এই যে টিভিতে কার্টুন দেখছে। আর কি রান্না হয়েছে, যেহেতু মা ভাত বেড়ে ফেলেছে, সবাইকে ভাত দিয়ে ফেললো, তার জন্য ওখানে তো আর হয়তো নেই, তো তার জন্য আমি এখানেই দেখাবো। এই যে ডাল হয়েছে, আর এই যে মাছের ঝাল হয়েছে, আর এইখানে আছে উচ্ছে আলুর তরকারি। উচ্ছে আলুর তরকারিটা এই যে কি তুই তাহলে কি খাবি? তুই খা, তুই খা, এটাই হয়ে যাবে। আর আমি ডাল খাই না বলে সেই জন্য আমাকে উচ্ছে আলু আর মাছ দিয়েছে মা। আর এই যে এত কটা ভাত, তোমরা হয়তো ভাববে আমি অনেক অনেক ভাত খাই। এই যে এই ভাতগুলো বাচ্চা ছেলের মতনই খাই, অল্প অল্প, বেশি খেতে পারি না আমি। মুখ চার হলে তবু একটু খাই, চাউমিন ম্যাগি, তারপরে মুড়ি টুড়ি একটু চাট টাট হলে ভালো করে বেশি করে খাই, কিন্তু ভাতটা বেশি খেতে পারিনি। চলো, আর এখানে সবাই যে সব পড়ে আছে, এগুলো খাওয়া দাওয়া করে তারপরে ধোয়া হবে। তো ফাইনালি আমি খেতে বসে গেছি, দেখো নিয়ে। আর মাও ওই দেখো রান্নাঘরে খাচ্ছে, আর আমি টেবিলে খেতে বসে গেছি। এখানে এই যে জল নিয়ে নিয়েছি, তো চলো খেয়ে নিই। আর তোমাদের দাদা এখন নেই, ও গেছে কারিগরদের কাছে গেছে, ও একটু বেলাতেই গেল, 11:30টার সময় মনে হচ্ছে গেল। তো এখন তো কাজ একটু বন্ধ আছে, মানে কাজ দেওয়া আছে কারিগরদের কাছে, ওখানে ওগুলো একটু মানে ধীরে ধীরে করছে, এখন হাতে কাজ নেই। তো কারিগরদের মানে খরচা দিতে গেল, কিছু করে সব খরচা পয়সা দিতে গেল, তার জন্য। আর ও আসবে, এসে খাবে, আমরা ততক্ষণ খেয়ে নিই। ওর আসতে দেরি হবে, তো আমাদের খিদে লেগে গেছে।
উচ্চের তরকারি বেশ ভালোই লাগে আমার খেতে। চলো খেয়ে নিই, পরে আবার হচ্ছে কথা, পরে আসছে আবার।
বাচ্চা ছেলেটা থাকতে পারেনি নয়, বলছে ওই তোরে চলে এসো। এখন তোমার সবজি বিক্রি হচ্ছে।
কেলিবি আমার পাকা পাকা আম, এই আমটা মিষ্টিও আছে, শক্ত আছে, টেস্ট। আমি একটা গোটা খাচ্ছি। এটা যেন গাছ পাকা আমের মতো লাগছে।
ক টাকা কিলো জানি? 100 টাকা 1 কিলো।
তো তোমাদের দাদাভাই এখনই আসলো, এসে ওকে ভাতটা এখন দিলাম, ও খাচ্ছে। আর আম এনেছিল, তো ওকে একটা আম কেটে দিলাম, আর আমি একটা গোটা আম খাচ্ছি। আর আমার না আম খেতে ভীষণ ভালো লাগে, আমি ভীষণ ভালোবাসি আম খেতে, সেই জন্য আমি গোটা আম নিয়ে খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই দেখো হাঁ করে একদম ঘুমাচ্ছে। দুপুরবেলা ও ঘুমায় জানো তো, আর আমার একদম ঘুম ধরে না। আমি বসে বসে ফোন ঘাঁটি আর না হলে টিভি দেখি। তো ওই দেখো, ওই জন্যে তোমাদের একটু দেখালাম। আর আমি ওর পাশে শুয়ে শুয়ে ফোনে আমি লুডো খেলছিলাম। এখন একদম কাজ ফাজ নেই তো, সেই জন্য টাইম পাস হচ্ছে না, কী করবো, ফোনে লুডো খেলি আর না হলে টিভি দেখি, এরকম করি এখন দিনগুলো যাচ্ছে। আর বাইরে তো একদম বেরোনো যাচ্ছে না রোদের জন্যে, গরমের জন্যে বিকালেও বেরোতে পারছি না। ঘুম থেকে উঠে চা খেয়ে এখন একটু রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু কোথায় বলো তো, সবাই গেস করো কোথায়, তাড়াতাড়ি, নাহলে তো আমাকেই বলতে হবে। গরমের জন্য চুলটাকে এরকম সেটটা বেঁধে নিয়েছি। যাচ্ছি বাজার দিকে, সবাই সাথে সাথে থাকো, তোমাদেরকেও বাজারটা ঘুরিয়ে আনবো, চলো। এই দেখো আমাকে এবার দেখতে পাচ্ছ আয়না, এই দেখো। চলো যাই। মা বসে আছে চা খেয়ে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। চলো, গাড়ি বের করাই আছে, বসে থাকবি। আর এই দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন বেলা আছে। আমাদের এমনি 6:30 7টার মধ্যে সন্ধ্যে দেওয়া হয়ে যায়, এখানে তো বড় বেলা, তার জন্য। আর গোপাল সোনা বসে আছে, তো চলো যাই। গোপু বসে আগে এসছি। হ্যাঁ ওই দেখো তোমাদের দাদা হেলমেট নেবো তো না?
তো এই দেখো, গেস করো কোথায় চলে আসলাম বলো তো? দেখে বুঝতেই পেরে গেছে না? তো বাজারে আসবো বলেছি, কিন্তু বাজার করতে না। এই দেখো সবজি তো আছে, টুকটাক করে চলে যাচ্ছে সবজি, সেই জন্য সবজি টবজি আনতে আসিনি। এসেছি আমার কিছু মানে পরার ড্রেস কিনতে। আর এটা হলো বাঙালি একটা দাদা ভাইয়ের দোকান। এই দোকানটা আমাদের খোঁড়ে ছিল, ও কিন্তু খোঁড়ের দোকানটা বন্ধ করে দিয়ে এখানে খুলেছে। যাই হোক, আর দাদা ভাই বৌদি ভাইয়েরও একটা দোকান আছে আলাদা, দাদা ভাইয়ের পাশেই আছে। তো যাই হোক, আমরা দাদা ভাইয়ের দোকানটাতেই ঢুকলাম। আর এটা হলো বাঙালি দোকান। বাঙালি দোকানে কি বলতো, সব কিছু পাওয়া যায় বাঙালি জিনিসপত্র, তাই না? আর এই যে এখানে নাইটিগুলো একটু কাটতে দিয়েছে, ওই দেখো তোমার দাদা বসে আছে। আর পাশেই দেখলাম মিষ্টির দোকান, সেই জন্য মিষ্টি নেবো বলে আমি এখান থেকে তোমাদের দাদা বললাম মিষ্টি নিয়ে নাও রাতের বেলা, তাহলে খাওয়াটা জমিয়ে হবে একদম। রুটি দিয়ে মিষ্টি খেতে না খুব ভালো লাগে আমার। মা কি করেছে জানি না, মা আসার সময় জিজ্ঞেস করছিল কি করব, দেখা যাক কি করেছে। ঘেমে গেছে। চলে এসেছি ঘরে, এখনই আসলাম। এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, আর এখানে আছে নাইটি। এই যে এখন একটা নাইটি পেয়েছি, আর বাকি তিনটে সেলাই করবো। আর এখানে দিয়েছে একটা ক্যালেন্ডার নাইটিওয়ালা, মা কে আছে, মা দুর্গার। এটা আকাশ খোল, আকাশ এটা খোল তো দেখি। ওই দেখো মা দুর্গা। তো লাগিয়ে দিয়ে একটা জায়গা টাঙিয়ে দিতে হবে সিঁড়ি করে। আমি বললাম ক্যালেন্ডার দিচ্ছে, মিষ্টি দেবে তো, কোথা লাগাবি? ভালো করে সিধে করে লাগিয়ে দিতে হবে, ঠাকুর ঘরেই লাগাতে হবে একধারে। আরে দেখো মা রুটি করেছে, এই যে অনেক রুটি করেছে দেখো। তো আমি ভাবতে ভাবতে এসেছিলাম মিষ্টি দিয়ে রুটি খেতে ভালোই লাগে, ভাবছিলাম মা রুটি করেছে তো, না পরোটা না ভাত কি জানি, দেখছি রুটি করেছে, তাহলে ভালোই হলো, মিষ্টি দিয়ে খাওয়া হবে। আর এখন সব পরে খাবে বলছে, এই মাত্র আমরা এসেছি তো গরম হচ্ছে। আর এই নাইটিটা কেটে ছোট করেছি, যেহেতু আমি একদম খুব লম্বা মানুষ জানো তো, তার জন্য একটু কেটে কেটে ছোট করতে হয়েছে। পরে দেখছিল মাপ করে ঠিকঠাক হয়েছে কি, কেন চারটে নাইটি তো, তিনটে এখনো সেলাই করছে, আর রাত্রিরে আসার কথা নিয়ে আসবে, দিয়ে যাবে বাড়িতে। বাকি এটা আমি দেখছিলাম তো আমি পরেই আছি। এই নাইটির কালারটা কেমন তোমরা বলবে, আমি সব কটা আসুক একসাথে দেখাবো তোমাদেরকে। আর এখন দীপ বলছে খাবে, তার জন্য দীপের জন্য দিচ্ছি মিষ্টি আর রুটি।
মিষ্টির রস দিয়েছে, জানি রস দিয়ে রুটি খাওয়াবো। এই মিষ্টিগুলো কি বলতো, ওই দোকান থেকে না, ওটা পুরো বাঙালি মিষ্টি তো, তো এ হয় ওই পুরো দেশের মতো খেতে লাগে। দীপকে এটা দিয়ে দিই, বাকি আমরা পরে খাবো। কেড়ে নিয়ে নিচ্ছে মিষ্টি। আমরা মিষ্টি দিয়ে রুটি দিয়ে খাওয়াবো, মিষ্টি রস নিয়েছি। তো আমাদের আকাশ কি জানো তো, মানে মিষ্টি অতটা পছন্দ করে না। আমাদের বাকি সবাই মিষ্টি খায়, আকাশ অতটা পছন্দ করে না, বলে আমি রুটি দিয়ে মিষ্টি খাবো না, তরকারি নেই। তো তার জন্য মা একটা মাছ ভেজে দিচ্ছে, মাছটাকে মাখা করবো পেঁয়াজ লঙ্কা দিয়ে, দিয়ে ওকে ভাত দেওয়া হয়েছে, ও ভাত খেয়েছে। আর আমি দেখো এখানে রুটি আর মিষ্টি দিয়ে খাচ্ছি, তোমাদের দাদারও খাওয়া হয়ে গেছে, আমি লাস্টে খাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, তার পরের দিনে সকালে আসলাম। কালকে রাতে আমি ভিডিওটা শেষ করিনি। এ দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসলো এখনই, বাজার থেকে কত কি এনেছে। তো মা এগুলো বের করছে, ওই দেখো ধনে পাতা, তারপরে মাছ এনেছে, সবজি টবজি এনেছে, তো তার জন্য। আর ফ্রিজে দেখলাম দুটো তিনটে সবজি পড়েছিল, আর দেখিনি তো, নাহলে কালকে যখন গেছিলাম বাজারে নিয়ে চলে আসলাম। ফের তোমাদের দাদাভাই সকালে গেলে কি বলতো শাক টাক পাওয়া যায়, তো সেই জন্য সকালে গেছিলো। পুঁই শাক এনেছিল, পুঁই শাকগুলো কাটলাম, কুমড়ো আলু কেটে মাকে জোগাড় করে দিয়েছে। দেখো মা সব ধুয়ে ফ্রেশ করে ফেলেছে একদম। আর মাছগুলো ধুয়ে মা নুন হলুদ বা মাখকে মাছ বসিয়েও দিয়েছে ভাজাতে। আর ডাল হচ্ছে কুমড়ো আলু পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে হবে, আর মাছের ঝাল আর ডাল আজকে দুপুরের মেনু। আর তো সকাল করে রান্না হয়ে যাচ্ছে, কেননা গরমের জন্য রান্না করতে পারা যাচ্ছে না, তার জন্য। আর চলো কালকে নাইটিগুলো তোমাদের ঘরে দেখাই।
তো চলো তোমাদেরকে আমি নাইটিগুলো দেখাই। চলে আসলাম। আর এই ঘরটা গেট দিয়ে দিয়েছি। আর ভীষণ গরম, কি বলবো, এত গরম পড়েছে বলার মতো নয়। সেটাই দেখো আমার মুখ ফুক রঙে বুঝতেই পারছে ঘেমে নিয়ে যাচ্ছি। পাখাটা চালাইনি, শোষো করে আওয়াজ হবে। আর এখানে এসিটাও এখনো ঠিক করাতে আসেনি। তো যাই হোক চলো, আমি কালকে যে নাইটিগুলো নিয়েছিলাম সেগুলো রাতের বেলা দিয়ে গেছিলো, মানে আমি সেলাই করতে দিয়েছিলাম, তো মুড়তে দিয়েছিলাম, শর্ট করতে দিয়েছিলাম একটু, কেন আমি তো খুব লম্বা, তার জন্য নাইটিগুলো খুব লম্বা লম্বা ছিল, একটু শর্ট করতে দিয়েছিলাম। আর তারপরে এই হাতাগুলো না এইখানে অবধি ছিল, এগুলো কেটে, এই যে কেটে বলতে কি মানে যে এখান দিয়ে একটা সেলাই থাকে না, সেলাইটা খুলে এরকম শর্ট সাইড করে ফেলেছি, কেননা শর্ট সাইড দোকানে ছিল না, শেষ হয়ে গেছে। এখন গরমে খুব বলছে, খুব বৌদি খুব বিক্রি হয়েছে, মানে খুব লোক নিয়ে চলে গেছে, তার জন্য শেষ হয়ে গেছে। আবার অর্ডার করেছে, আনবে, ততক্ষণ দেরি হবে। আমি ভাবলাম গরমে এখন পরতে পারছি না, পাতলা পাতলা দেখে নাইটি চাই, তো তার জন্য বললো এগুলো নিয়ে যাও, এখান থেকে সেলাই খুলে নেবে, তো খুলে তার জন্যই মেশিনে দেওয়া ছিল। তো চলো, আর কালকে তো একটা নাইটি পরেছিলাম অলরেডি, তোমরা ভিডিওতে দেখে নিয়েছো। আর সকালবেলা এটা পরলাম, কালকে যেটা পরেছিলাম এই দেখো এই নাইটিটাই যে, এই নাইটিটা পরেছিলাম। আর তারপরে বাকি তোমাদের দাদা ভাইয়ের পছন্দ এই নাইটিটা, তোমাদের দাদা ভাইয়ের পছন্দ। আর হচ্ছে তোমার এইটা, এইটা তোমাদের দাদা ভাইয়ের পছন্দ। এই দেখো, এই দেখো, এটা তোমাদের দাদার পছন্দ। আর ওই যেটা আগে দেখালাম ওইটা, তো ওই দুটো তোমাদের দাদার পছন্দের। আর আমি নিয়েছি এই নাইটিটা, এই দেখো, এই দেখো, এইটা, এই নাইটিটা আমি নিয়েছি আমার পছন্দের। আর এই যেটা পরে আছে এটা ভীষণ গরম হচ্ছে, তার জন্য এই শর্টটা সকালে পরে নিলাম, শর্ট নাইটিটা। তো যাই হোক, আর নাইটিগুলো খুব সফট, একদম মানে পাতলা আর নরম আর খুব হালকা, বেশ ভালো লাগছে, আরাম লাগছে পরে। তো যাই হোক, আর এই নাইটিগুলো তোমাদেরকে ভাবছিলাম দেখাবো দেখাবো, তো যেহেতু কালকে রাত হয়ে গেছে আর কালকে রাত্রিরে ভিডিওটা মানে আমি শেষও করতে পারিনি, শেষ করিনি, তো সেই জন্যে মানে রাত্রিরে আমি ভিডিও করিনি, তার জন্য তোমাদেরকে এই নাইটিগুলো রাত্রিরে দেখানো হয়নি। যেখানে দিয়ে এসেছিলাম সে যাওয়ার সময় রাত্রিরে দিয়ে গেছিলো, তো দেখানো হয়নি। তো চলো, আর এখন মা রান্না করছে, রান্না হয়েই এসেছে। তো চলো, কেমন হয়েছে নাইটিগুলো কমেন্ট করে জানাবে। আমি তো মোটামুটি এই যে এইটা আর এইটা নিয়েছি আমার পছন্দের, আর এই দুটো তোমাদের দাদা ভাইয়ের পছন্দের। তো কার আমার পছন্দের নাইটিগুলো কেমন হয়েছে, তোমাদের দাদার পছন্দের নাইটিগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? একদম চারটেই নিয়ে নিলাম, আর দুটো নেবো বলে গেছিলাম, তোমাদের দাদাভাই বলছিল যে দুটো নেবে বলে এসে চারটে চাইছে। তো বলছে অনেক নাইটি ওর ভরা আছে, দোকানওয়ালাকে বলছে তো 50টার মতো নাইটি হবে ভরা আছে, তবু নাইটি কিনছে। তো যেহেতু আমি নাইটিটাই ঘরে বেশি পরি, চুড়িদার অতটা পরি না, শাড়িও পরি না, যখন ভিডিও করি তখনই শাড়িটা পরি। আর নাইটিটাই যেহেতু ঘরে আমি বেশি ইউজ করি, তার জন্য নাইটিটাই আনতে গেছিলাম। আর আগে যে নাইটিগুলো আছে না, সব মিনার কাজ টাজ করতাম, তো ফোটা ফোটা করে মিনা ফিনা পরে না নাইটিগুলো পরতে ইচ্ছা করে না। আর ওই নাইটিগুলো বিশাল মোটা, কেননা শীত যে গেল, শীতের সময় নিয়েছিলাম একটু মোটা মোটা দেখে, আর এখন তো গরমে পরা যাচ্ছে না, তার জন্য। তো চলো, মা রান্না করছে আর আমি এখন রান্নাটা সেরে নেবো। আমার এই নাইটিগুলো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো, তোমাদেরকে নাইটিগুলো আমি দেখিয়ে দিলাম। আর বিশাল গরম হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে। চলো, তো কেমন হয়েছে বলবে, ঠিক আছে? নাইটিগুলো চারটে নিয়ে নিয়েছি, এখন আরামসে এখন কিছুদিন পরা যাবে, তারপরে ফের আবার পরে আনবো। আর আমার বোন যেহেতু দেশ থেকে আসে, বোনকে আনতে বলে দেবো দেশ থেকে। দেশের নাইটিও ভালো, হালকা হালকা, এগুলো দেশ থেকেই এনে বিক্রি করছে। তো চলো, কেমন হয়েছে বলবে, ঠিক আছে? আর বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু শেয়ার করে দেবে, লাইক করবে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যায়, সবাই একটু পাশে থেকো, ঠিক আছে? তো চলো, কেমন হলো আমার নাইটিগুলো কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমাদের দাদাভাই নাইটি পছন্দের নাইটিগুলো ভালো, কালারগুলো না আমার পছন্দেরগুলো ভালো, কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো, আজকের মতো সবাইকে বাই বাই করে দেবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখাবো নেক্সট ভিডিওতে। চলো, চানটাকে এখন করি, গরম।